আর হাতে গোনা কয়েকদিন পালপাড়ার কুমোরটুলিতে চলছে সরস্বতী প্রতিমা করার কাজ আর হাতে গোনা কয়েকদিন তারপরে সরস্বতী পুজো পালপাড়ার কুমোরটুলিতে দেখা গেল ব্যস্ততা তুঙ্গে শিল্পীরা জোর কদমে প্রতিমা প্রতিমা তৈরির কাজ করে চলেছেন অনেকগুলি প্রস্তুত হয়ে গেছে সংশ্লিষ্ট এই বিষয়ে তারা জানিয়েছেন আরো প্রতিমা তৈরি করা হচ্ছে কারণ হাতে খুব একটা বেশি দিন নেই শিলিগুড়ি সরস্বতী পুজোর প্রাককালে উৎসব মুখর হয়ে ওঠে স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ধুমধাম করে অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো এছাড়া বেশ কিছু ক্লাবে সরস্বতী পুজো করা হয়ে থাকে সরস্বতী পুজোর দিন হলুদ বেখে স্নান করে নিজ নিজ স্কুল কলেজে গিয়ে অঞ্জলি দেয় ছাত্রছাত্রীরা বিভিন্ন গৃহস্থ বাড়িতেও মা এছাড়াও সরস্বতীর করা হয়ে থাকে এই অনেকেই তাদের সন্তানদের হাতে করে দেন শিলিগুড়ির পালপাড়াতে দেখা গেল শিল্পীদের ব্যস্ততা ছোট বড় সব রকম আয়তনের প্রতিমা রয়েছে চলছে জোর কদমে কাজ হাতে বেশি সময় নেই সেই জন্য অনেকটা সময় ধরে তারা কাজ করছেন এমনটাই জানিয়েছেন আচ্ছা দাদা আর হাতে গোনা তো কয়েকদিন তারপরে সরস্বতী পুজো তো আপনাদের এখানে এখন কতগুলো মূর্তি এখন পর্যন্ত তৈরি হয়েছে এই তো মোটামুটি তাও সখানে সখানে হুম আর কোথার থেকে কোথার থেকে আসবে এখান থেকে নিতে এ আমরা লোকালে নিয়ে যাই আচ্ছা তো গত বছরের তুলনায় কি এবছর বেশি না কম হয়েছে তাও এখনও বলা যাচ্ছে না আপনারা এখন কতটা সময় কাজ করছেন

আরও বানাবে হেডে ঠাকুর গায়ে মাটি লাগাবো কাজ হবে তারপরে সিন কাজের মাল রং ঠং করা হবে তারপরে মাল বিক্রি হবে কাজ ভালোই চলছে এখান থেকে নিয়ে যায় তোমার হচ্ছে এই আমাদের শিলিগুড়ি বিধান মার্কেট হসপিটাল গতবার তুলনা কি প্রতিমা কম গতবার তুলনায় এবার বেশি হচ্ছে এই তো কতক্ষণ কাজ করছেন আপনারা সারাদিন আমরা সকাল নটার থেকে সন্ধ্যা ছয়টা সাতটা অবধি কাজ করি করে তারপরে ছুটি করি